তোমাদের মধ্যে যারা সদ্য নেট পাস করেছো, যারা সদ্য JRF করে নিয়েছো বা যাদের PhDও কমপ্লিট হয়ে গেছে সদ্য, তো তারা ভাবছো যে পশ্চিমবাংলায় CSC কবে হবে, অর্থাৎ কলেজ সার্ভিস কমিশনের যে গত 2021-এ যে পোস্ট বেরিয়েছিল সেটার ইন্টারভিউ হলো, জয়েনিং হলো, এখনও কিছু ওয়েটিং বাকি আছে, তাদের হয়তো জয়েনিং হবে। তো তোমরা এখন প্রশ্ন করছো অনেকেই আবার যে স্যার নিউ CSC notification কবে বেরোবে? তো এই বিষয়ে তো আমি অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছি আমাদের সম্ভাবনা থেকে, আমরা কিন্তু কেউ বলতে পারি না যে কবে বেরোবে। তবুও যেহেতু তোমরা জানতে চাইছো আমার কাছ থেকে, সেহেতু আমি তোমাদের আরও একটি আপডেট নিয়ে আসলাম। আর সেই আপডেটটা আমরা কিসের ভিত্তিতে দিচ্ছি সেটা আমরা সম্পূর্ণ অনুমানের ভিত্তিতে দিচ্ছি। এবার যাদের মনে হবে এই অনুমানটা ঠিক আছে তারা অবশ্যই এইভাবে এগিয়ে চলবে বা এই চ্যানেলটিকে ফলো করবে। যাদের মনে হচ্ছে যে এই অনুমানগুলো ঠিক নয় তাহলে তারা ইগনোর করবে, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, পুরো বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আমরা প্রত্যেকেই জানতাম যে 2 বছর পর পর CSC notification বেরোয়, এটা জানা ছিল। কিন্তু এখন পশ্চিমবাংলায় এমন অবস্থা হয়ে গেছে যা 2 বছর পর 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 বলে কিছু নেই। যখন CSCর সময় হয়, যখন CSCর ইচ্ছে হয় তখনই নোটিফিকেশান বের করে। অর্থাৎ মিনিমাম 2 বছর, ম্যাক্সিমাম 2 বছর আর কিছু নেই। এখন মোটামুটি 3 বছর 4 বছর পর একবার ধরে নিতে পারো বেরোচ্ছে, আর প্রসেসিং হতে হতেও সেই রকম লাগিয়েও দিচ্ছে। তো 2021-এ যে বেরিয়েছিল, 21 গেল, 22 গেল, 23 গেল, প্রায় 24-ও শেষ হয়ে যাবে। অর্থাৎ 21-এর প্রথম থেকেই পোস্ট বেরিয়েছিল। তো 21 চলে গেল কমপ্লিট, 22 চলে গেল কমপ্লিট, আর 23-ও চলে গেল কমপ্লিট, শেষ। 24 প্রায় শেষের পথে। 24-এ কিন্তু আর নতুন CSC notification বেরোনোর সম্ভাবনা নেই। আর আমরা প্রত্যেকেই জানি যে পশ্চিমবাংলায় বিশেষ করে যে পোস্টগুলো বেরোচ্ছে যে কোনো জবের ক্ষেত্রে, সেই পোস্টগুলো কিন্তু ইলেকশনকে দেখে বের করা হয়। অর্থাৎ আমরা দেখেছিলাম যে 21-এ বিধানসভার ভোট ছিল, তো 21-এ বিধানসভা ভোট থাকার কারণে ভোটের আগে একটি লিস্ট, একটি Notification বের করেছিল, আর তারপরে আবার 26-এ ভোট আছে। তো এখন কলেজ সার্ভিস কমিশন চিন্তা ভাবনা করে দেখবে যে ভোটের আগে বের করা যায় কিনা অথবা ভোটের পরে বের করলে লাভ কিনা। তো ভোটের আগেই বের করার চেষ্টা করবে। যেহেতু 2026-এ আবার বিধানসভার ভোট আছে, তো সেই কারণে এত তাড়াতাড়ি সিএসসির Notification আর বের করবে বলে আমার মনে হয় না। মানে এই বছর তো আর বের করবেই না, আর 2025-এর শুরুতেও আর আশা করছি সিএসসির Notification বের করবে না। অর্থাৎ সিএসসির Notification যদি বের করতেই হয় বা বের হয়, তাহলে সম্ভবত 2025-এর নভেম্বর ডিসেম্বরের দিকে বের করতে পারে। কেন বললাম? কারণ হচ্ছে 2026-এ বিধানসভার ভোট আছে, আর বিধানসভার ভোটের আগে নোটিফিকেশানটা বের করে দেওয়া হবে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে, আর তারপরে ভোট চলে আসবে, আর ভোটের পরে তখন আবার প্রসেসিংটা হবে। আমার এটা অনুমান, এই অনুমান থেকেই বলছি। আর যদি সরকারের সদিচ্ছা থাকে তাহলে কিন্তু 2025-এর শুরুতেই বেরোতে পারে। আর যদি ইলেকশনকে দেখে বের করে, ভোটের ফায়দা তোলার জন্য বের করে, তাহলে কিন্তু 2025-এর নভেম্বর ডিসেম্বর দিকেই কিন্তু বের করবে বলে আমি মনে করছি। তো যাই হোক, 2025-এ যদি নভেম্বর ডিসেম্বরে বের করে বা 2025-এ যদি জানুয়ারি ফেব্রুয়ারিতেও বের করে CSC Notification, তাহলেও কিন্তু সেই প্রসেসিং হতে হতে প্রায় 27 সাল পর্যন্ত যাবে। অর্থাৎ তোমরা যারা পশ্চিমবাংলার সিএসসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে ইচ্ছুক, তারা কমপক্ষে কোথাও না কোথাও কিছু একটা কাজের ব্যবস্থা করে তারপরেই সিএসসির উপর ভরসা রাখবে বা সিএসসির উপর ভরসা রেখে এগিয়ে যাবে। না হলে কি হবে? না হলে বছরের পর বছর চলে যাবে, আমাদের বয়স অনেকটাই বেড়ে যাবে, কিন্তু আমরা সঠিক সময়ে জবটা পাবো বলে মনে হয় না বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবো বলে মনে হয় না। তবে কারো কারো যদি ভাগ্য ঠিকঠাক থাকে তাহলে এরকমটা হতে পারে যে যেই বছরই সিএসসির ফর্ম বেরোলো তার 2 মাস 3 মাস বা 6 মাস আগেই হয়তো সে নেট পাস করলো, আর নেট পাস করার পরে সেবারই সে প্রথম সিএসসির ইন্টারভিউ দিল এবং প্রস্তুতি নিয়ে ভালো করে সিএসসি ইন্টারভিউ দিয়ে প্রথম চান্সেই হয়তো তার জবটা হয়ে গেল। অর্থাৎ যদি আমি বলি যে 25-এর শুরুতে, 24-এর শেষ নাগাদ তার নেট কমপ্লিট হলো, আর 25-এ ফর্ম বেরিয়ে গেল জানুয়ারি ফেব্রুয়ারিতে, তারপরে অ্যাপ্লাই করে দিয়ে 27 সালের মধ্যে কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জব হয়ে গেল, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেল। এরকম যদি হয় তাহলে এটা কিন্তু ভাগ্য বলা যেতে পারে, আর অন্য কিছু বলা যেতে পারে না। তার ভাগ্য ভালো, সেই কারণেই কম বয়সে সিএসসির দ্বারা জব হলো।
তাছাড়া কিন্তু সিএসসির দ্বারা কম বয়সে জব পাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। সিএসসি যেই গতিতে চলছে আর যেই গতিতে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে, তাতে করে সিএসসিতে জব পেতে গেলে বয়স অনেক বেড়ে যাবে বা জব পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেকটাই কমে যাবে। আমি কাউকে হতাশ বা নিরাশ করছি না, আমি সিএসসির যে বাস্তবতাটা সেটা বললাম। তো সেই কারণে যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার ইচ্ছে থাকে, দৃঢ় ইচ্ছা থাকে, তাহলে শুধুমাত্র পশ্চিমবাংলার কলেজ সার্ভিস কমিশনের উপর ভরসা রেখে এগিয়ে যাওয়ার কোনো দরকার নেই। শুধুমাত্র বলেছি সেই কারণে যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার দৃঢ় ইচ্ছা থাকে, তাহলে পিএসসি হোক বা পশ্চিমবাংলার বাইরের জন্য হোক বা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য হোক বা অন্যান্য রাজ্যের স্টেট ইউনিভার্সিটির জন্য হোক, যেখানেই হোক না কেন, তোমরা যারা নেট কোয়ালিফাই করে গেছো বা জেআরএফ যাদের হয়ে গেছে, যাদের পিএইচডি রানিং চলছে, তারা বিভিন্ন ইউনিভার্সিটিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেট থাকলে ভারতবর্ষের যে কোনো স্টেটে গিয়ে, যে কোনো প্রান্তে গিয়ে, এমনকি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে গিয়েও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য। তো সেই কারণে তোমাদেরকে যেই বিষয়গুলো জানতে হবে, যেভাবে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিতে হবে, যেভাবে একাডেমিক স্কোরগুলো বাড়াতে হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি তোমরা ভাবতে থাকো, তোমরা যদি চিন্তন করতে থাকো, তোমরা যদি সেইভাবে প্রস্তুতি নিতে থাকো, তাহলে অবশ্যই 1-2 বছরের মধ্যে কোথাও না কোথাও তোমরা নেট পাওয়ার 1-2 বছরের মধ্যে বলেছি, আমি বলিনি যে নেট, সেট, পিএইচডি সমস্ত কিছু কমপ্লিট করবে তারপরে জব পাবে না। বন্ধুরা, তোমরা যদি নেট কোয়ালিফাই করে যাও আর তারপরে সময় নষ্ট করে যদি 1 থেকে 2 বছর আপ্রাণ চেষ্টা করো, ইন্টারভিউয়ের প্রস্তুতি নিতে থাকো, ডেমো ক্লাসের প্রস্তুতি নিতে থাকো, আর সমস্ত দিক থেকে যদি তোমাদের ইন্টারভিউটা ভালো হয়ে যায়, একাডেমিক স্কোর বাড়ানোর চেষ্টা করো, তাহলে 1 থেকে 2 বছরের মধ্যে কোনো না কোনো ইউনিভার্সিটিতে তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রূপে জয়েন করতে পারবে। এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। এবার ধরে নাও যে তোমার প্রস্তুতি ঠিকঠাক ছিল, সমস্ত কিছু তোমার ছিল, তা সত্ত্বেও হয়তো তুমি কোনো ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রূপে জয়েন করতে পারলে না, ভাগ্য খারাপের জন্য হতেই পারে। সেক্ষেত্রে আমি বলবো অনেক ইউনিভার্সিটিতে, সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলোতেও গেস্টের জন্য পোস্ট বেরোচ্ছে এবং সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বা অন্যান্য প্রান্তের যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিতে গেস্ট রূপে জয়েন করলেও কিন্তু সেখানেও কিন্তু স্যালারি খুবই ভালো। তোমাদের জানা আছে কিনা আমার জানা নেই, সেখানে স্যালারি হচ্ছে 50,000 পার মান্থ। সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যদি গেস্টের জন্য অ্যাপ্লাই করো সেখানে 50,000 পার মান্থ স্যালারি আছে এবং সেটাও কিন্তু পার্মানেন্টের মতোই, কারণ সেখান থেকে বের করা হয় না কাউকে এক বছর পরে, খুব খারাপ পরিস্থিতি না হলে কাউকে বের করা হয় না, অর্থাৎ পার্মানেন্টের মতোই করতে পারবে। শুধুমাত্র পার্মানেন্টের যে বেতন প্রক্রিয়া আছে, যে বেতন সিস্টেম আছে, তার থেকে কিছুটা কম আছে মাত্র, এবং প্রতি মাসে যে ইনক্রিমেন্ট হয় সেখানে গেস্টদের ইনক্রিমেন্ট হয় না, এটাই পার্থক্য, আর অন্য কোনো পার্থক্য নেই। সেই কারণে আমি বলবো, যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে ইচ্ছুক তাদেরকে একটাই কথা বলবো, শুধুমাত্র পশ্চিমবাংলার সিএসসির ভরসায় বসে না থেকে তোমরা সিএসসি যখন হবে তখন তোমরা দেবে ইন্টারভিউ, আমি বারণ করছি না কাউকে, কিন্তু ততদিন পর্যন্ত নেট পাস করে গেছো মানেই তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল, এই ধারণাটা যদি তোমাদের মধ্যে এসে যায় আর সেই মতো করে তোমরা যদি প্রস্তুতি নিতে শুরু করে দাও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ইউনিভার্সিটিগুলোতে, তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রূপে জয়েন করতে পারবে। যদিও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রূপে জয়েন করতে না পারো পার্মানেন্ট, তাহলে গেস্ট রূপে তো কোথাও না কোথাও পেয়ে যাবেই যাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তবে খুব ভালোভাবে 1 থেকে 2 বছর প্রিপারেশান নিতে হবে ইন্টারভিউর জন্য, কারণ সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ভারতবর্ষের অন্যান্য প্রান্তের ইউনিভার্সিটিতে যদি তোমরা যেতে চাও তাহলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলা ভাষায় সেখানে আর পড়ানো যাবে না, বা ডেমো ক্লাস দেওয়া যাবে না, বা ইন্টারভিউ দিতে পারবে না। সেখানে হিন্দি অথবা ইংলিশ ভাষায় তোমাকে ইন্টারভিউ দিতে হবে, ডেমো ক্লাস দিতে হবে। তো সেইভাবে যদি প্রস্তুতি নিতে পারো তাহলে তোমরা অবশ্যই পেরে যাবে। আমি এই ভিডিওটিতে আলোচনা শুরু করেছিলাম সিএসসি কবে হবে, অর্থাৎ সিএসসির নিউ নোটিফিকেশান কবে আসবে। তো যেহেতু সম্ভাবনা থেকে বললাম, আর যেহেতু এরকম ভিডিও আমি অনেক বানিয়েওছি, তা সত্ত্বেও অনেকে জিজ্ঞেস করছো, সেই কারণে আমি আপডেট আবার একটা ভিডিও দিলাম। আর তার সাথে সাথে তোমরা যাতে করে হতাশ না হয়ে যাও, নিরাশ না হয়ে যাও, সেই কারণে আরও কোথায় কোথায় অ্যাপ্লাই করা যেতে পারে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, সেই সমস্ত দিকগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে এবং তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর যদি এই ধরনের আরও জানকারিমূলক ভিডিও তোমরা পেতে ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লিখে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে এই ধরনের জানকারিমূলক ভিডিও বানিয়ে দেওয়ার। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।